জেগেছে। আওয়ামী লীগের পক্ষ থেকে।
গরম স্লোগান হবে, জয় বাংলা। গত হাইল এক্কান হতা হই, আমি চকরিয়া পেকুয়ার মাইনষে ভোট দিয়ে না ন দেয়, প্রমাণ কি? মানে প্রমাণ অইয়ে দে, চকরিয়ার মধ্যে ভোট দিয়ে দে দোনোজন আওয়ামী লীগের সাধারণ সদস্য। একজন অব্যাহতিপ্রাপ্ত সভাপতি, সাময়িকভাবে অব্যাহতিপ্রাপ্ত সভাপতি, আরেকজন আওয়ামী লীগ নেতা, বর্তমান রানিং উপজেলা চেয়ারম্যান। মাইনষে ভোট দিয়ে দে, উবারও দিয়ে, ইবারও দিয়ে, ইবারে বেশি দিয়ে, হতা এদ্দুর না। তাইলে ইয়ান কি ভোট নয়, মাইনষর মতামত প্রকাশের স্বাধীনতা নয়? আরেকখান পেকুয়ার মধ্যে আওয়ামী লীগের প্রার্থী থিয়াইয়ে, বিএনপির প্রার্থী থিয়াইয়ে, বিএনপি বহিষ্কার গরি দিয়ে, ভোটাররা বিএনপির প্রার্থীরে ভোট দিয়ে। তাইলে মানুষের স্বাধীনতা আছে ভোট দিবার, ইয়ান প্রমাণ নয়? তাইলে চকরিয়া পেকুয়াবাসী নিজের মতামত প্রকাশ গরি ভোট দিয়েরে নেতা নির্বাচন গইজ্জে। এই সাইদি ভাই, মনত রাইবেন, আঁই তরিকতপন্থী মানুষ, আঁই সুফিবাদী মানুষ, আঁই পীর মুর্শিদ মানইন্যা মানুষ। আল্লায় আঁরে সব সময় বাঁচায়, আল্লায় আঁরে খবর পৌঁছায় দে। এমপিরে হনো বান্দায় চকরিয়াত এমপির নাম ন বেচিবেন, এমপির নাম ন বেচিবেন। এমপি হইয়েরে চাঁদা দিতু, এমপি হইয়েরে টিয়া দিতু, এমপি হইয়ে গরু চরাইতু, এমপি হইয়ে ভাত খাইতু, এমপি হইয়ে নৌকা দিতু, এর মানে হইবেন। যিয়ান হঅনর ইয়ান বৈধ চ্যানেলে হইয়ুম। চেয়ারম্যান সাব অল আছে, তারারে হইয়ুম। রাজনৈতিক নেতা আছে, তারারে হইয়ুম। এহন আঁই খবর ফাই, সারা চকরিয়া পেকুয়ার মধ্যে এমপির নাম ইয়ান 10 টেক্কা সিনেমার টিকিট দিলে বেচা যায়। ইয়ান খুব অন্যায়। আঁই ওয়াদা দিই, নির্বাচনের আগে, আঁর নির্বাচনের আগে ওয়াদা দিলাম, জনগণ কর্তৃক নির্বাচিত প্রতিনিধিদের সঙ্গে আলোচনা না করে আমি কোনো উন্নয়ন কর্মকাণ্ড করব না। আজকে সাইদি ভাইকে সাথে নিয়ে আল্লাহর কাছে শুকরিয়া করছি, মেয়র আলমগীরকে সাথে নিয়ে শুকরিয়া করছি। আমরা পরামর্শ করব, আমরা চেয়ারম্যান ভাইদের পরামর্শ নিব, আমরা উন্নয়ন কর্মকাণ্ড করব। এই 4.5 বছর বাকি আছে আঁর মেয়াদর। 4.5 বছর আল্লাহ হায়াত দিলে অনরার খেদমতত থাইক্কুম। তারপরে আল্লাহ কার কপালত কি রাইক্কে ইয়ান আঁই কোনোদিন হইত ফাইত্তাম ন। এই 4.5 বছরে আঁরা যে হাম গরিত ফাইজ্জুম, এর মধ্যে 6 মাস গেইয়ে গই। এই 6 মাস কোনো কিছু বড় কিছু গরি ন ফারি। কিয়া? দুশ্চিন্তা। উপজেলা নির্বাচন আইয়ের, মারামারি অয় না কাটাকাটি অয়, বাঁচে না মরে, হল্লা হুন্না ফরি যাগই। হারে ফন্দি রাতিয়া তুলি লই যাগই, চোখ তুলি লই যায়, পেট ফাড়ি ফেলে, গাড়ি ফেলে, কবর তলায় দিয়ে, এই তিন দুশ্চিন্তা লইয়েরে উন্নয়ন কর্মকাণ্ড গরা ন যায়। এখন উন্নয়ন কর্মকাণ্ড আঁরা বেগ্গুনে মিলিয়েরে গইজ্জুম। আঁই সৈয়দ মোহাম্মদ ইব্রাহিম উন্নয়নর সকল প্রকার কর্মকাণ্ডের প্রধান উপদেষ্টা, সরকার কর্তৃক নির্ধারিত। ইয়ান গতকাল বিকালবেলা 3:30টার সময় পার্লামেন্টত মিটিং আছিল, বড় মিটিং, 4 দিন ধরে মিটিং চলে, অর্থমন্ত্রীর মিটিং চলে, এলজিআরডি মিনিস্টারের মিটিং চলে। বেগ্গুন মিটিংয়ের মধ্যে ফসার লই দে উপজেলা চেয়ারম্যানের ভূমিকা কি, ও এমপির ভূমিকা কি, চেয়ারম্যানের ভূমিকা কি, এক বাক্যে নির্ধারণ করে দিয়ে সকল উন্নয়ন কর্মকাণ্ডের চূড়ান্ত সিদ্ধান্ত এমপি সমর্থন করলে মন্ত্রণালয় গ্রহণ করবে, এমপি সমর্থন না করলে করবে না। এডে এতর বাড়ি নেই, খালার বাড়ি নেই, শালার বাড়ি নেই, এডে বাড়ি এক্কান, চকরিয়াবাসীর বাড়ি, ইয়ান ইব্রাহিমর বাড়ি। আঁরা যদি, আঁই নিজে যদি অন্যায় গরি, তইলে অনরা কেনে মানা গইজ্জো অন্যায় গরিবার লাই? তইলে এমপিয়ে অন্যায় গইত্তো ন। এমপিয়ে যিয়ান হইবো, ইয়ান অনরা মেহেরবানি গরি উনি লইবেন। হনদিন হনো এক্কান হতা মুখত্তুন বাইর ন গরিবেন। এমপি নোয়া মানুষ ওডা ন জানে দে। এমপি নোয়া মানুষ ন জানে দে। এমপি দুনিয়ার বেগ্গিন জানে। সুযোগ ন ফায় দে এমপিগিরি গরি ন ফারে দে। আল্লাহ তাআলা এহন সুযোগ দিয়ে, অনরার দোয়া, আল্লাহর রহমত, অনরার দোয়া, আল্লাহর রহমত, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর নেক নজর, আল্লাহর আউলিয়ার নেক নজর, অনরার এমপিরে ন চিনে দে, এরকম মানুষ অন্য কোনো এমপি পুরা পার্লামেন্টত নাই। ইবা ইব্রাহিম সাহেব, ইবা এমপি হিসাবে নতুন, মানুষ হিসাবে পুরাতন। তই আঁরা ইনশাআল্লাহ চকরিয়া এবং পেকুয়া, যদিও আজ পেকুয়ার মানুষ এডে নাই, আঁই ন আইলে মাইনষে কি হইবো, এমপি সাহেবে উপজেলা চেয়ারম্যানের সংবর্ধনা সভাত ন আইয়্যে, ইবারে কেন পছন্দ ন গরে ফাল্লা। ন আইলে কি হইতো, ইতারা দুজনের মধ্যে হজ্জি লাগি ফাল্লা। ন আইলে কি হইতো, ওডা টিয়া পয়সা ভাগাভাগির মধ্যে বাজি গিয়ে দেরি, ন বুঝিলি নে। হত রইম বন্যায় অইতো, এই বন্যাত্তুন বাঁচিবার লাই আঁই যে মানুষর লাই দোয়া গইজ্জি, যেন কি ভাইয়্যি, ইবা যেন কি নির্বাচিত অয়, আঁই তো নির্বাচনী মিটিংত যাই ন ফারি, নিয়ম মোতাবেক এমপি যাই ন ফারে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বহুত রকমর নির্দেশ দিয়ে, আঁরা দিন হইর কিন্তু প্রচার গরিবেন, লাইভ গরন বা খালিয়ে দিবেন যে এমপি সাহেব এই কথা কিন্তু হইয়্যে। পবিত্র কোরআনর সূরা আল বাকারার মধ্যে 152 নম্বর আয়াতের মধ্যে হইয়্যে দে, "ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরু লি ওয়ালা তাকফুরুন।" মানে, তোমরা যদি আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। তোমরা যদি আঁরে ইয়াদ গরো, আঁই তোঁয়ারারে ইয়াদ গইজ্জুম। তই আঁরা মহান আল্লাহ তাআলারে ফইল্লা ইয়াদ গইল্লাম। আলহামদু সূরার ফইল্লা আয়াত, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করলাম। আল্লাহ কইলে, তোমরা অকৃতজ্ঞ বান্দা হইও না। আমরা এখানে যারা দাঁড়াইছি, বসে আছি, দুই হাত তুলে বলেন আল্লাহকে, ইয়া আল্লাহ, আমরা আপনার শুকর গুজার করতেছি। আলহামদুলিল্লাহ। এখন বৃষ্টি ন আইয়ে, বৃষ্টি আইলে কেন হইতে, ভিজি না যাইতেন? ইয়ান অইলে তো শুকর গুজার গরন ফরিবো। আজ সব ফজর গাড়ি দেখছি ন আই, শান্তি আজকে ইয়ান অইলে আল্লাহর কাছে শুকর গুজার গরন ফরিবো। ফজরত 11টা বাজে ঘরত্তুন বাইর অই, 1টা বাজে ফ্লাইট ছাড়ছি, 7টা বাজে লাম্মি, তিনজন গরুর বাজার ঠেলিয়েরে 5টা বাজে এডে পৌঁছছি। আর তো শুকর গুজার গরন ন ফরিবো। আবার চিটাং দিয়ে 8টা বাজে মিটিং আরেকখান ধরছু। এই রাত তো আল্লাহর কাছে শুকরিয়া করিবার লাই, শুকর, শুকর, শুকর ছাড়া অন্য কোনো শব্দ আর নাই, আলহামদুলিল্লাহ। আঁই ছোট ছোট তিনখান কথা হইয়ুম। এক, অনেকে গুসা ন অইবেন, হতা না অনরা চিন্তা গরি চাইবেন। আঁরে যারা ভোট দিয়ে, ফজলুল করিম সাঈদীরে যারা ভোট দিয়ে, ইতারারে আঁরা ধন্যবাদ দিয়ুম দে বেশি। কিন্তু আঁই তো ইতারার হাইল্লাগা, ইতারার এমপি ন। ফজলুল করিম সাঈদী হাইল্লাগা, ইতারার উপজেলা চেয়ারম্যান ন। পুরো উপজেলা, পুরো নির্বাচনী এলাকার যেদুয়া মানুষ আছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, ভোট দিয়ে ভোট ন দে, বুড়া মানুষ, আন্ধা মানুষ, কানা মানুষ, বেগ্গুনর এমপি আঁই, বেগ্গুনর উপজেলা ভিতরে উপজেলা চেয়ারম্যান ফজলুল করিম সাঈদী। সত্য কিনা? আঁরার প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরি দশম বছরের মধ্যে যেত্তে মক্কা বিজয় গইজ্জিল, মক্কার মধ্যে গলি হইল যে, আমি এই মক্কাবাসীর নেতা, এই মক্কাবাসীকে আমি ক্ষমা করলাম, যদি তোমরা ঘরের ভিতরে থাকো ক্ষমা পাইবা, ঘরের বাইরে রাস্তায় আসলে মারা যাইবা। মানে কি? শান্তি, ধৈর্য। আঁই বেগ্গুনর কাছে আবেদন গইজ্জুম, এই চকরিয়ার কলিজার টুকরা, এই চকরিয়ার প্রাণপ্রিয়, এই পেকুয়ার এমপি, চকরিয়া পেকুয়ার এমপি হিসাবে দোনান উপজেলারে এই বাংলাদেশর মধ্যে কেনে আঁই উর্মিকা লই দিয়ে গিয়ে নয় তার একমাত্র চিন্তা। ন যাইয়েরও আঁর নামে 11 বার কমপ্লেইন অইয়ে, নির্বাচন কমিশনর মধ্যে আঁর নামে নালিশ অইয়ে। ন যাইয়েরে, গেলে হন আল্লাহ ন হইতে। তো এতাল্লাই মানুষ ইবাল্লাই যদি আঁই আজ সংবর্ধনা সভাত আইয়েরে অনর লয় আজকে ইবারে অভিনন্দন ন জানাই, ইয়ান আঁর লাই এক্কান ব্যর্থতা অইবো। তবে রাতিয়া যে তারে হইয়ি, আঁই উপজেলা চেয়ারম্যানরে মোবাইল টেলিফোনত এক্কান হতা হই দি। চেয়ারম্যান ভাইঅলরে ওয়াদা দির, অনরা যা কিছু হঅন আছে গরিবেন, আঁই হাইল্লাগা দৌড়াদৌড়ি গরি ন ফাইল্লে, বেগ্গুনে মিলেমিশে দৌড়াদৌড়ি গইজ্জুম। ইয়া আল্লাহ, আমাদের পিতামাতাকে তুমি মাফ করে দাও। এই চকরিয়ার যত পিতামাতা দুনিয়ার থেকে চলে গেছে, তাদেরকে মাফ করে দাও। আমিন, আমিন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।